মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
যে অনেক ইউটিউব চ্যানেল আসছে, এসে বলছে যে 2 বছর 3 বছর ধরে যে মাঠে হতো, তাদের হয়তো জানাই নেই যে কালীনারায়ণপুর সুরির সংঘ 62টা বছর ধরে এই মাঠেই পুজোটা করে।
বলছে পুজো হবে না। হ্যাঁ, এই মাঠে হয়। হ্যাঁ,
এবারের আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে, ডেকোরেটার্সের দায়িত্বে যাদের আমরা পেয়েছি তারা সেইভাবেই বলেছে যে তারা তাদের যথাযোগ্য লেবার দিয়ে দরকার পড়লে ওভার টাইমের মধ্যে দিয়েও আমাদের মণ্ডপ চতুর্থীর মধ্যে কমপ্লিট করে দেবে।
আচ্ছা,
So hey guys, welcome back to my channel. তো চলে আসলাম আজকে নদিয়া জেলার কালীনারায়ণপুর স্টেশনে।
তো
আমি এখন আছি কালীনারায়ণপুরের 3 নম্বর প্ল্যাটফর্মের শান্তিপুরের দিকের একদম শেষ মাথায়। কালীনারায়ণপুর স্টেশনের আশেপাশের প্রকৃতির দৃশ্য এতটাই সুন্দর যা মনকে একদম মুগ্ধ করে দেয়। তো আমার ব্যাকগ্রাউন্ডে যে সোজা চলে গেছে প্ল্যাটফর্মটা, আমি এখন এই প্ল্যাটফর্ম দিয়ে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। কালীনারায়ণপুর ইয়ার্ডে কাজ হওয়ার পর থেকে এই 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যায় ডাউন শান্তিপুর, আর এই 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসে আপ শান্তিপুর। তো আমি চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। তো তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই যে ব্রিজের মুখ থেকে যে ট্রেনটা বেরোচ্ছে ওইটা অ্যাকচুয়ালি আপ শান্তিপুর আসছে। এটা ক্রসিং হয়ে 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে যাবে। আর এই দিকের দুটো লাইনের মধ্যে এটা হলো 2 নাম্বার, যেটা দিয়ে ডাউন কৃষ্ণনগর সিটি, অর্থাৎ কৃষ্ণনগর বা লালগোলার থেকে শিয়ালদার দিকে যাওয়ার লাইন। আর এটা হলো আপ কৃষ্ণনগর সিটি বা আপ লালগোলা যাওয়ার লাইন। তো আমি এখন এই 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে নেমে রেল ধরে সোজা হেঁটে যাব, গিয়ে ওই যে নিচে যে রাস্তাটা দূরে দেখতে পাচ্ছ ওই রাস্তায় গিয়ে উঠবো। তো চলো রেল দিয়ে সোজা যাওয়া যাক।
বললাম এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, আমিও যে যাবো মনস্থির করলাম অমনি বৃষ্টি নেমে গেছে, ছাতা নিয়ে যেতে হচ্ছে। তো এখন এই যে রেল লাইন দিয়ে নিচে নামবো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো এই যে এইখান থেকে মানে পাহাড় থেকে নামবো, অর্থাৎ রেল লাইন থেকে নিচের দিকে নামবো। তোমরা জানো কালীনারায়ণপুরে মানে কতটা নিচু স্টেশন। তো এই হচ্ছে নিচের রাস্তা, অনেকটাই নিচু, মানে রেল লাইন কোথায় আর রাস্তা কোথায়। তো এই দিক দিয়ে যাওয়া যাক। এই এখন দুই সাইডে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা। মানে কালীনারায়ণপুরের পরিবেশটা যদিও নিচু জায়গা, এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখে সকলেই মুগ্ধ হতে বাধ্য। মানে এতটাই জোর দিয়ে আমি বলতে পারছি, মানে অ্যাকচুয়ালি যারা সত্যিকারের প্রকৃতিপ্রেমী তারা এই প্রকৃতি দেখে সত্যি এই প্রকৃতির প্রেমে পড়বেই। তো দেখো দুই পাশে এই যে কচুরিপানা নাকি কি বেশ একটা চাষ করে এখানে সম্ভবত, যে পুকুর জুড়ে চাষ করছে, কিন্তু এই দুই পাশের পুকুরের জল রাস্তায় এসে উঠেছে, মানে রাস্তাটা একটা পুকুরে পরিণত হয়ে গেছে। ভালো করে দেখো, এই পাশ দিয়েও জল আসছে, ওই পাশ দিয়েও জল আসছে, মানে পুকুরের জলটা একদম পুরো রাস্তার সাথে মিশে গেছে। আর একটু বৃষ্টি হলে যে কী হবে তার নয় নিরাকরণ। তো কী আর করা যাবে, এই পুকুর দিয়েই যেতে হবে। দুই পাশ দিয়ে এমনভাবে জল উঠেছে, এই পুকুরের মধ্যে দিয়ে কি নোংরা জল দেখো, মানে যদিও প্রকৃতি প্রকৃতি বলে এতক্ষণ প্রশংসা করছিলাম, কিন্তু এখন এই নোংরা জল পাড়িয়ে যেতে হচ্ছে, কি করা যাবে। তো এই পুকুর পার হতে হতে দেখছি বৃষ্টিটা কমলো, কিন্তু রোদের আবার তেজ উঠলো। বৃষ্টি হচ্ছিলো, ভালোই হচ্ছিলো, ঠান্ডা ছিল, কিন্তু এই রোদ্রের তাপ সহ্য করাই তো মুশকিল এবার। সো ফাইনালি আমি পুকুর পার হয়ে গেছি। তো এইবার যাব সুহৃদ সংঘ ক্লাবে। সামনের এই রাস্তাটা ধরে সোজা চলে যাব। কিন্তু একটা জিনিস ভাববার বিষয়, সেটা হচ্ছে এতটা চলে আসলাম তবুও কোনো প্যান্ডেলের কোনো অংশই দেখতে পাচ্ছি না এখানে। সো গাইস, এই মাঠের এই প্যান্ডেল প্রিপারেশন দেখে I am just অবাক, মানে ভাবতেই পারছি না যে পুজোর হাতে গোনা আর 15-16 দিন বাকি, সেই জায়গায় দাঁড়িয়ে মানে এখন প্যান্ডেলের এই প্রিপারেশন। তোমরা যে দেখতে পাচ্ছ সুহৃদ মঞ্চ, যে পেছনে উপরে লেখা আছে সুহৃদ মঞ্চ, তো এই মাঠের এই অবস্থা। তো চলো আজকে সবার কাছে কারণ জিজ্ঞাসা করব আমি।
ওখানে খুঁটি পুজো হচ্ছে আজকে? হ্যাঁ। এতদিন পর খুঁটি পুজো, আমি জানতাম না যে আজকে এখানকার খুঁটি পুজো। তো হাতে গোনা পুজোর হাতে গোনা 15 দিন আগে এখানে খুঁটি পুজো হচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি বিষয়টা পুরো। চলছে খুঁটি পুজোর পর্ব।
এই যে এই খুঁটিটাকে সাজানো হয়েছে, এই খুঁটিটাকেই পুজো করা হচ্ছে এখানে।
এই বিগত বছরে কালীনারায়ণপুরের প্যান্ডেলের ভীষণ চমক ছিল, বেশ নদিয়া জেলার মধ্যে বেশ ভালো একটা র্যাঙ্ক করেছিল প্যান্ডেল। তো এই বছর পুজোর হাতে গোনার 14-15 দিন বাকি, তো এই সময় দাঁড়িয়ে পুজোর এই প্রিপারেশনের কারণটা?
আমাদের কিছু পারমিশনের ব্যাপার ছিল, যেগুলো প্রত্যেকবার আমাদের নিতে হয়। তা স্কুলের একটা খেলার ব্যাপার ছিল, সেই খেলাটা শেষ হয়েছে গতকালকে, তার জন্য আমাদের প্যান্ডেলের কাজ শুরু করতে লেট হয়েছে। কিন্তু এবারও আমরা আশা করছি যে মানুষ প্রত্যেকটা বছর বিগত 4টে বছর ধরে যেভাবে কালীনারায়ণপুর সুহৃদ সংঘের পুজোকে উপভোগ করেছে, আমরা এই বছরও আমাদের 62তম বর্ষের পুজোতেও সেভাবেই মানুষের সমাগম এবং মানুষের মন রক্ষার্থে মানুষের মনে কালীনারায়ণপুর সুহৃদ সংঘ যে দাগটা কাটবে সেটা আমরা এবারও করব।
আচ্ছা, তো এবার প্যান্ডেলের থিম বা চমক কি থাকতে পারে?
এবারের আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে গণনাথ মন্দিরের অনুকূলে, যেটা নন্দীহাট বলে একটি জায়গা আছে, সেই জায়গার অনুকূলে একটা মন্দির সেখানকার, সেই মন্দিরটাকেই আমরা এখানে স্থাপন করছি।
আচ্ছা, তো এই যে এত দেরিতে কাজ শুরু হলো, তো এই বিষয়ে কাজ মানে সম্পূর্ণ করা একটু কষ্ট হয়ে যাবে বলে মনে হয়, তাই তো?
না, সেটা মনে হচ্ছে না, কারণ যারা এটার দায়িত্বে রয়েছে, মানে যাদেরকে আমরা এবার ডেকোরেটার্সের দায়িত্বে যাদের আমরা পেয়েছি, তারা সেইভাবেই বলেছে যে তারা তাদের যথাযোগ্য লেবার দিয়ে দরকার পড়লে ওভার টাইমের মধ্যে দিয়েও আমাদের মণ্ডপ চতুর্থীর মধ্যে কমপ্লিট করে দেবে।
আচ্ছা, তো এই কালীনারায়ণপুর এই সুহৃদ সংঘ নিয়ে মানে ইউটিউবে আমি কিছু বাজে বাজে কমেন্টও দেখেছি, যে এখানকার মানুষরা এই হচ্ছে, বলতেও খারাপ লাগছে আমার, কিন্তু মানে এইটা উদ্ধার, এই রহস্যটা উদ্ধার করতেই মেন আমার আশা এখানে, যে ওখানে একটা কমেন্ট ছিল যে এখানে যিনি পুজোটা করতো তিনি নাকি ওই টাকা পয়সা ঋণে নাকি পালিয়ে চলে গেছে বলে এখানে পুজো হচ্ছে না, এরকম একটা খারাপ কিছু রটেছে। তো সেই বিষয়ে আপনি কি বলতে চান?
দেখুন, পুজোটা হচ্ছে কালীনারায়ণপুর সুরির সংঘের পুজো। কালীনারায়ণপুর সুরির সংঘের পুজো আমরা আমাদের জন্মের আগে থেকে এই পুজোটা হয়ে আসছে, 62 বছর আজকে আমাদের বয়সও নয়। এবার সেই জায়গাটায় দাঁড়িয়ে কালীনারায়ণপুর সুরির সঙ্গে বিভিন্ন সময় যারা যখন দায়িত্বে ছিল তারা তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। বর্তমান ক্লাব কমিটি সেইভাবেই পুজোটা করার চেষ্টা করছে।
আচ্ছা, তো আপনি এই ক্লাবের সদস্য তো?
আমি সম্পাদক ধীমান ভট্টাচার্য।
আচ্ছা, সবাই সকলে সদস্য, ঠিক আছে। তো উদ্বোধন কবে হতে পারে? মানে একবারে পুজোতেই না তার আগে?
আমরা এবার পুজোতেই উদ্বোধনটা করব, সেইভাবেই আমরা প্রিপারেশন নিচ্ছি, কারণ আমাদের যেহেতু প্যান্ডেলটার ব্যাপারটা রয়েছে, আমি বললাম চতুর্থীতে আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হবে, তারপরেই আমি সমাধানটা আমরা সেইভাবেই করেছি যে আমরা পঞ্চমীর দিনই চেষ্টা করছি যে আমাদের উদ্বোধন অনুষ্ঠানটাকে সংগঠিত করা।
আচ্ছা, সেহেতু সময়টা একটু বেশি পাওয়া যাবে।
দেখছি যে অনেক ইউটিউব চ্যানেল আসছে, এসে বলছে যে 2 বছর 3 বছর ধরে যে মাঠে হতো, তাদের হয়তো জানাই নেই যে কালীনারায়ণপুর সুরির সংঘ 62টা বছর ধরে এই মাঠেই পুজোটা করে।
বলছে পুজো হবে না। হ্যাঁ, এই মাঠে হয়। হ্যাঁ,
গত বছর শুধু আমরা বড় থিম হওয়াতে আমরা ওই মাঠে করেছিলাম, কিন্তু বিগত দিনে যখন এই মাঠে থিমটা হয়েছে, যেটা পেস্ট্রিপের থিমটা হয়েছে এই মাঠে, কৈলাসনাথ মন্দির হয়েছে এই মাঠে, সেগুলো কিন্তু এই মাঠেই হয়েছিল এবং গত বছরের পুজোটাও কিন্তু এই মাঠেই হয়েছে। কিন্তু সেই ইউটিউবাররা আমার ধারণা হয়তো তারা কালীনারায়ণপুর মাঠে এসছে কিনা আমি জানি না, নিশ্চয়ই তারা এসছেন।
আচ্ছা, হ্যাঁ, মানে আগের বছর ওই প্যান্ডেলটা ভাইরাল হচ্ছিল বলে হয়তো।
শুধু তারা হয়তো পুরো মাঠটা যেভাবে ঠাকুরটা দেখার সকল দর্শকরা এসেছিল সেইভাবে হয়তো দেখেননি, হয়তো দিনের বেলায় কখনো এসছেন, শুধু মণ্ডপটা দেখেছেন চলে গেছেন। কিন্তু যেখানে মাতৃ আরাধনা হয়েছে, আমাদের মাতৃ আরাধনা সারা জীবনই এই মাঠেই হয়ে এসছে, আগামীতেও এই মাঠেই হবে।
অনেক অনেক ধন্যবাদ পুরো বিষয়টা জানানোর জন্য।
ধন্যবাদ।
দাদা, এই কয়েকদিনের মধ্যে প্যান্ডেলটাকে পুরো সম্পন্ন করতে তোমাদের উপর কীরকম প্রেশার পড়বে বলে মনে হয়?
মোটামুটি ভালোই প্রেশার পড়বে।
মানে এই বিগত এই এতটা অল্প সময়ে এরকম একটা প্যান্ডেল স্থাপন করা মানে ভীষণই একটা চাপের বিষয়, তাই না?
অল্প দিনের মধ্যে প্যান্ডেলটা কমপ্লিট করতে হবে। হুম, সে তো 100।
ওভার টাইম তো করতেই হবে, তাই না?
হ্যাঁ, সকাল থেকে রাত্র 9টা 10টা অবধি, 11টা, এরকম ব্যাপার, সেরকমই লাগবে।
অবশ্যই চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই হবে, মায়ের কৃপা থাকলে অবশ্যই হবে, তাই না? তো গাইস, অ্যাটলিস্ট এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। তো তোমাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা এই প্যান্ডেল সম্পর্কিত ভুলভাল খবর তোমরা ছড়াচ্ছ ইউটিউবে, তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা সবার মাঝখানে পৌঁছে দাও। কারণ আমি তো দেখলে এখানে আমি বানিয়ে কিছু বলিনি, এই ক্লাবের সদস্যদের মুখে তোমরা শুনলে সব কিছু। তো এই খবরটা, ভিডিওটা যতটা পারবে শেয়ার করো, সবার মাঝখানে পৌঁছে দাও যে কালীনারায়ণপুরের এই সুহৃদ সংঘর পুজো হচ্ছে, 2025-এ হচ্ছে, আগামী বছরও হয়েছে, এবারও হবে, আর পুজোর অবশ্যই চমক থাকবে এবার। তো তোমরা যত যত পারবে ভিডিওটা শেয়ার করো, সবার মাঝখানে পৌঁছে দাও, সঠিক খবরটা সবার কাছে পৌঁছে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে।